নমস্কার বন্ধুরা, Bhojohori Manna Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা একটা ব্রেকফাস্ট রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। ডালিয়ার খিচুড়ি করলাম সবজি দিয়ে। এটা খুব হেলদি খাবার, বাচ্চারা বড়রা সবাই খেতে খুব ভালো লাগে। চলো দেখে নিই কী কী উপকরণ লাগলো আর কি করে আমি ডালিয়ার খিচুড়িটা বানালাম। সকালের ব্রেকফাস্টের জন্য আজকে ডালিয়ার খিচুড়ি করে দেখাচ্ছি। তার জন্য এখানে একটু ডালিয়া নিয়ে নিয়েছি এক মুঠো, একটু মুগের ডাল নিয়েছি, আর সবজি দিয়ে ডালিয়াটা করব তাই জন্য একটু আলু নিয়েছি, একটু গাজর নিয়েছি, পটল কেটে রেখেছি, একটু কুমড়ো, আর ফোড়নের জন্য পেঁয়াজ, রসুন আর বাদাম, তেজপাতা, এগুলো আমি রান্নাটায় ব্যবহার করব। চলো রান্নাটা শুরু করি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে নিয়েছি। আমি কড়াইটা একটু গরম হয়ে গেছে, তার মধ্যে ডালটা দিয়ে দিচ্ছি, মুগের ডালটা একটু ভাজা ভাজা করে নিচ্ছি। মুগের ডালটা একটু লাল লাল হয়ে এসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম ডালিয়াটা। অনেকে ডালিয়াটা কাঁচাও দেয়, আমি একটু ভাজা ভাজা করে দিচ্ছি। ডালের সঙ্গে একটু নেড়ে নিলে খেতে খুব ভালো হয়, একটা খিচুড়ির গন্ধ আসে। ডালিয়াটাও আমি এইভাবে এক দু মিনিট ভেজে নিচ্ছি। আমি ডালিয়াটাকে ডাল আর ডালিয়াটাকে একটু জলে ভিজিয়ে রাখলাম। পরবর্তী পর্যায়ে আমি গ্যাসের মধ্যে কড়াই দিয়ে দিয়েছি, তাতে একটুখানি সর্ষের তেল দিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু তেজপাতা। এরপরে একটু পেঁয়াজ দিলাম, একটু রসুন কুচি দিলাম, একটু ভালো করে নেড়ে নিচ্ছি। আমি ফোড়ন দিয়ে একবারে চাপাবো, এটা ওয়ান পট খিচুড়ি হবে। এই ডালিয়ার খিচুড়িটা না খুব হেলদি হয়, একবার ব্রেকফাস্টে খেয়ে দেখো, বড়দের বাচ্চাদের সবারই ভালো লাগবে। পেঁয়াজটা রসুনটা যখন একটু ভাজা ভাজা হয়ে গেল, তার মধ্যে আমি সবজিগুলো একটু ভেজে দেবো। কাঁচাও দিতে পারো, আমি একটু ভেজে ভেজেই দেবো, তাহলে খিচুড়ির স্বাদটা খুব ভালো হয়। সব রকমের সবজি, তোমরা এর মধ্যে ফুলকপি থাকলেও দিও, আমার যা যা ছিল আমি দিয়ে দিচ্ছি। পটল, আলু, গাজর সব একটু ফোড়নের সঙ্গে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু হলুদ আর একটু নুন। সবজিগুলো কষে মজে যাবে তাহলে। নুন হলুদ দিয়ে সবজিগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। এরপরে একটু কুমড়োও দিয়ে দিলাম। কুমড়োটা নরম সবজি তো।
দিয়ে নাড়াচাড়া করে এটাকে ভেজে আমি এক পাশে রেখে দিচ্ছি। একটা বাটিতে আমি একটু মশলা করে নিচ্ছি, একটু ধনের গুঁড়ো দিয়েছি আর একটু জিরের গুঁড়ো দিলাম। এগুলো আমি জল দিয়ে গুলে খিচুড়িতে ব্যবহার করছি। সবজিগুলো একটু ভাজা ভাজা হয়ে গেছে, জিরের গুঁড়ো ধনের গুঁড়ো দিয়ে ভাজা ভাজা করে এবার আমি এটা প্রেশার কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। প্রেশার কুকারে দিয়ে দিলাম। সবজিগুলো দেওয়ার পর ডাল আর ডালিয়াটা ভাজা ছিল সেটাও আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আমি একদম ফোড়ন দিয়েই চাপালাম, এটা ওয়ান পট খিচুড়ি করছি। তোমরা খিচুড়িটা সে ডাল আর ডালিয়া সেদ্ধ করে পরেও ফোড়ন দিতে পারো, আমি ফোড়ন দিয়েই চাপাচ্ছি। তাহলে এটা ওয়ান পট খিচুড়ি হয়ে যাবে, একবারে সিটি খুলে আমরা খেয়ে নিতে পারবো। প্রেশার কুকারে সবজি, ডাল, ডালিয়া দিয়ে এবার আমি একটু বাদাম, ভাজা বাদাম ছিল সেটা ওপর থেকে দিয়ে দিলাম। নুন হলুদ দেওয়াই আছে, আর একটু পরিমাণ মতো মিষ্টি দিয়ে দিচ্ছি। ব্যাস, মিষ্টিটা তোমরা দিও তোমাদের স্বাদের অনুযায়ী। এবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে প্রেশার কুকারের ঢাকাটা লাগিয়ে নিচ্ছি। দুটো কি তিনটে সিটি পড়লে এটা তৈরি হয়ে যাবে। খুব উপাদেয় একটা হেলদি ব্রেকফাস্ট তৈরি হবে। এটাকে আমি এবার সিটি পড়ার জন্য রেখে দিলাম। ডালিয়ার খিচুড়িটা আমি প্রেশার কুকার থেকে একটা গামলায় ঢেলে নিয়েছি। দেখতে খুব সুন্দর হয়েছে, একটা সুন্দর গন্ধ আসছে সবজি বাদাম সব দিয়ে। এবার আমি এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিলাম, একটু ঘি অ্যাড করে দিলাম, আর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আমার সকালে ব্রেকফাস্টের জন্য একটা হেলদি নাস্তা, ডালিয়ার খিচুড়ি। এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অনেক লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করো, যাতে আমার নিত্য নতুন সমস্ত রান্নার ভিডিও তোমরা সবার আগে দেখতে পাও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এইভাবে একবার ডালিয়া আর খিচুড়ি করে ঘরে খেয়ে দেখো, এটা ব্রেকফাস্ট বা ডিনার দুটোতেই খাওয়া যায়। ধন্যবাদ।